আছে মায়ের আঙিনায়, ওমা একটু উলুধ্বনি দিও, হামাগুড়ি দিয়া। আমার গোপালের আছে মায়ের আঙিনায় হামাগুড়ি দিয়া। আমার গোপালের আছে মায়ের আঙিনায় হামাগুড়ি দিয়া। জিতে না পারি কানাই তোমার মন্ত্রণা,
জিতে না পারি কানাই তোমার মন্ত্রণা।
তুমি রইলা ঘরে বসি মাঠে গেল পর,
তুমি রইলা ঘরে বসি।
তো হইয়া বেড়ায় যতে কোরাকায়,
হইয়া বেড়ায় যত।
তুই কি গোঠে যাবি না ভাই?
তুই কি গোষ্ঠী যাবি না ভাই?
তুই কি গোষ্ঠে যাবি না ভাই?
তুই কি গোষ্ঠী যাবি না ভাই?
গোঠের অধিক বেলা হলো ভাই, তুই কি গোষ্ঠে যাবি না ভাই?
গোষ্ঠীর অধিক বেলা হলো, তুই কি গোষ্ঠী যাবি না ভাই?
এ কি তাই কানাই, তুই গোষ্ঠে না গিয়ে এখনো মায়ের কোলে বসে বসে ননি খাচ্ছিস? বাহ বাবা, এই জন্য বলে তুই হচ্ছিস রাজার ছেলে আর আমরা হচ্ছি গোয়ালার ছেলে। রাজার ছেলে হয়ে এসেছিস বলে তুই মায়ের কোলে এখনো ভালোবাসা আদর পাচ্ছিস, কাজকর্ম নাই। আর আমরা গোয়ালা ঘোষের ছেলে বলে সারা জীবন আমাদের প্রভাতকালে উঠে গরু নিয়ে মাঠে যেতে হয়, এটাই হচ্ছে আমাদের কর্ম। এই তোতে আর আমাতে কতটা পার্থক্য।
লাগে।
তোর কি একারই মা আছে? আমাদের মা নাই? আমাদের কি মা নাই? আমাদের কি মা নাই? আমাদের কি মা নাই কানা?
আমাদের কে মা নাই?
মা নাই? তোকে ছাড়া কি আমাদের মা নাই? বাবা সন্তানকে ভালোবাসে, কিন্তু বাবা সন্তানকে সময় দিতে পারে না। কোন সন্তানের মা ছাড়া অস্তিত্ব হবে না। ওরে কানাই, তোকে ছাড়াও থাকবো না, আমার মাকে ছাড়াও থাকবো না, তোকেও চাই আমার মাকেও চাই। তবে বল তুই কেন ওখানে বসে আছিস? তুই রইলি বনে কানাই, তুই রইলি ঘরে কানাই, উঠে গেল পর। কিন্তু গেল তো, কিন্তু তারা গোষ্ঠে যেতে চাইল না। আজ আমরা ভেবেছি তোকেও সাধবো না আর তোর মাকেও সাধবো না। প্রতিদিন একবার তোকে সাধবো, একবার তোর মাকে সাধবো। হ্যাঁ, আমরা কি তোর দাস? একটা হাত পাকা দাও না।